আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে Krishicitro TV ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে Krishicitro TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদেরকে নিয়ে এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়াতে শাহিন ভাইয়ের নতুন কালেকশন আপনাদেরকে দেখানোর জন্য। উন্নত মানের বাছাই করা বেশ কয়েকটা দুধের গাভী রয়েছে, এগুলো আপনাদেরকে দেখাবো, জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যারা এই ধরনের গাভী সংগ্রহ করতে চান, কম বয়সের উন্নত মানের বাছাই করা গাভী, তাদের জন্য স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরজমিনে দেখে শুনে যাচাই বাছাই করে দুধ দহন করে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। শুরুতে এই দর্শকদের নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ শাহিন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম দাশুড়িয়া।
আচ্ছা শাহিন ভাই, দর্শকদের জন্য নতুন কালেকশন কেমন করেছেন?
আজকে দর্শকের দেখাবো তিনটা গাবি ভাই, সব নতুন কালেকশন, প্রতি সপ্তাহে নতুন কালেকশন থাকে ভাই।
সব নতুন কালেকশন, সবগুলোই বাচ্চা সহ দুধের গাভী?
হ্যাঁ সব নতুন কালেকশন। হ্যাঁ সবগুলোই বাচ্চা সহ গাবি ভাই, তিনটা গাবিরই বাচ্চা সহ গাবি।
আচ্ছা, সবগুলোই তিনটাই বাচ্চা সহ গাভী, তিনটাই হলস্টেন ফ্রিজিয়ান।
হ্যাঁ তিনটাই বাচ্চা সহ গাবি। হ্যাঁ তিনটাই ফ্রিজিয়ান গাবি হলস্টাইন।
দর্শকদের সুযোগ সুবিধা কেমন দিচ্ছেন?
যে ভাই যেখান থেকে আসুক আর ফোনের মাধ্যমে যোগাযোগ করে আমার বাসায় আসি 7-8 দিন পরে দহন করে নিতে পারবে ভাই।
আচ্ছা, সরজমিনে এসে দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ সরজমিনে আসি যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, তো আমরা সরাসরি কথা না বাড়িয়ে আপনার গাভীগুলো দর্শকদের দেখাবো। পিছনে যে গাভীটা দেখতেছি এটা মূলত কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাবি ভাই।
হলস্টেন ফ্রিজিয়ান।
জি হলস্টাইন ফ্রিজিয়ান গাবি।
বাটগুলো একদম মাশাআল্লাহ।
হ্যাঁ বাসগুলো একদম শান্তশিষ্ট বাস, দেখেন দর্শক দেখেন চারটা বাস চার জায়গায়।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
এটা চার দাঁত, চার দাঁত 3 সেকেন্ড বাচ্চা, বাচ্চাটা দেখেন এখন কাঁচা লাভই পড়েনি।
দাঁতের চারটা। আচ্ছা, কি কি বাচ্চাটা?
দর্শক এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স আছে 8 দিন।
8 দিন।
জি
আচ্ছা, ষাঁড় বাচ্চা, 8 দিনের বাচ্চা সহ যে গাভীটা আমরা এই মুহূর্তে দেখে নিচ্ছি দর্শক, এই গাভীটা থেকে দুধে মোটামুটি কেমন আসবে?
এই গাভী যে দর্শক ভাই দুই বেলা দুধ পায় 24 লিটার।
দুই বেলা 24 লিটার।
জি যে দর্শক ভাই যেখান থেকে লিখ দুই বেলা 24 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দুই বেলা 24 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দর্শক দেখেন বাছুর এখন লাভই পড়ে না, কাঁচা লাভই তো পরে 30-এর উপরে দুধ থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, 30-এর দুধ কি আসবে নাকি মুখের কথা খালি?
হ্যাঁ 30। হ্যাঁ না ভাই দর্শক ভাই মনে করেন যে দহন করবে নিজে হাতে সেখানে বুঝতে পারে। এই অবস্থায় যে দর্শক ভাই নিবে দুই বেলা দিয়ে 24 লিটার দুধের গ্যারান্টি।
দুই বেলা দিয়ে 24 লিটার দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি জি ভাই
আচ্ছা, তো আপনার সিরিয়ালে 1 নাম্বার গাভীটার দাম কত চাচ্ছেন?
এই গাড়িটার দাম চাচ্ছি 2,65,000 টাকা।
2,65,000।
জি
আচ্ছা, 2,65,000 টাকা দাম পড়বে। কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ আলোচনা কিছুটা একটু কম আছে, আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, দর্শকরা আলোচনা করে নিতে পারবে, কারণ সব কিছুরই যেহেতু আলোচনা আছে, মানুষ একটু দরদাম করে কথাবার্তা বলে যদি লেনদেন করতে পারে, দেখা যায় যে একটু ভালো লাগে আর কি।
জি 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 ভাই জি।
আচ্ছা, আমরা পাশে চলে আসবো সরাসরি দ্বিতীয় যে গাভীটা দেখতেছি, সাদা কালো রঙের আরেকটা বিগ বডির গাভী।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি। দেখেন দর্শক দেখেন যে দুইটা গাভি একদম সেম সেম কোয়ালিটির গাভি।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটারও চার দাঁত।
এটাও 4 দাঁত।
জি
আচ্ছা, এটাও 4 দাঁত, সঙ্গে
এটারও ষাঁড় বাচ্চার সঙ্গে দেখেন বাচ্চাটা দেখেন কত বড় বাচ্চা এখনই।
মাশাআল্লাহ সুন্দর মায়ের মতোই বাচ্চা হয়েছে।
হ্যাঁ, মায়ের মতনই বাচ্চা হয়েছে।
মাথার গেট আপ সেট আপ খুবই ভালো আছে।
জি ভাই, হ্যাঁ একদম এই ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা এটা?
হ্যাঁ দর্শক ভালো করে দেখেন একটু, এ দেখেন
ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স আছে 15 দিন।
15 দিন।
জি, এটা সেকেন্ড বাচ্চা।
গাভীর কয় নাম্বার বাচ্চা এটা? সেকেন্ড টাইম বাচ্চা।
জি, এটা যে দর্শক ভাই দুই টানে 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এটার দুধে কেমন আসবে? দুই টানে 25 লিটার। আচ্ছা, দুই টানে যদি 25 লিটার আসে, বাচ্চাটা তো একদম ক্লিয়ার আছে।
হ্যাঁ, চারটা বাতি ক্লিয়ার ভাই, চারটা বাতি মনে করেন যে একদম দেখেন চারটা বাচ্চা চার জায়গায় দর্শকের দেখান।
আচ্ছা, এই মুহূর্তে দর্শকরা নিলে কেমন দাম পড়বে গাভীটার?
এই গাড়িটার দাম চাচ্ছে 2,70,000 টাকা।
2,70,000।
জি
আচ্ছা, 2,70,000 টাকা দাম পড়বে। শাহিন ভাই, কথা বলার তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, কথা বলার সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর আরেকটা গাভী দর্শক আমরা এই মুহূর্তে দেখে নিচ্ছি, পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া থেকে, অর্থাৎ শাহিন ভাইয়ের কালেকশনের দ্বিতীয় গাভীটা দেখে নিচ্ছি। এটাতে তাহলে দুধ থাকবে
দুধ থাকবে দুই বেলা 25 লিটার যে দর্শক ভাই লিখ।
দুই বেলা 25 লিটার।
হ্যাঁ,
আচ্ছা, প্রায় দুটো গাভীরই সেম,
এই দুইটা গাভি যে দর্শক ভাই লিখ ভাই, বুঝছেন, দুইটা গাভি একসঙ্গে নিলে পরে দুইটা গাভি দুধ থাকবে 49 লিটার গ্যারান্টি।
দুটাতে 49।
হ্যাঁ, দুইটা গাভি 49 লিটার দুধের একদম গ্যারান্টি।
আচ্ছা, দুই গাভীতে 49 লিটার দুধের যদি গ্যারান্টি থাকে, দর্শকরা যদি এসে মিল করে নিতে পারে,
1 লিটার দুধ যদি কম হয় ভাই 49 লিটার 10,000 টাকা কম দর্শক ভাই তেনে।
লিটারে 10,000 কম।
হ্যাঁ, 10,000 টাকা কম লিটারে, 1 লিটার দুধ কম হলে 10,000 টাকা কম।
আচ্ছা, কথা কাজ আবার মিল থাকবে তো নাকি?
হ্যাঁ ভাই, দর্শক ভাই আসে আমার বাসায় 7-8 দিন 10 দিন ভাই দেখে নিবে, সমস্যা নেই, 15 দিন 1 মাস নাই।
আচ্ছা, যদি মিল না পড়ে তাহলে কিন্তু লিটারে 10,000 টাকা।
লেওয়ার দরকার নেই ভাই, কথা কাজে মিল না থাকলেও লেওয়ার দরকার নেই। আমার বাসায় মেহমান হিসেবে আসবি, ভালো লাগলে নিবি, না লাগলে চলে যাবে।
সেটাই, যেহেতু ব্যবসা করছেন দীর্ঘ বছর ধরেই, আর দর্শকরা যারা হয়তো এগুলো লালন পালনের জন্য নিবে, কথা কাজে মিল হলে তারা এসে দেখে শুনে বুঝ করে নিতে পারবে।
জি জি ভাই,
আচ্ছা, আসেন আমরা পরের গাভীটা দেখাই, 3 নাম্বার সিরিয়ালের।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি দর্শককে দেখান।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটারও 4 দাঁত।
4 দাঁত।
জি,
আচ্ছা, 4 দাঁত, বাচ্চা কয় নাম্বার?
এটাও দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
এটাও দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, এটাও দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, 4 দাঁতে দ্বিতীয় বাচ্চা, সঙ্গে কি বাচ্চা আছে?
বাচ্চাটা দেখেন দর্শকের সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। আচ্ছা, বাচ্চার বয়স মোটামুটি 13 দিন।
আল্লাহ ভাই, বাচ্চার বয়স আছে 13 দিন। জি
আচ্ছা, মোটামুটি পরিপূর্ণ দুধ চলে আসার কথা।
হ্যাঁ, সম্পূর্ণ দুধ চলে আসে ভাই।
কত লিটার আসছে?
এটা দুইটা নিয়ে দুধ পাবে যে দর্শক ভাই 23 লিটার।
23 লিটার।
জি
আচ্ছা, দুই টানে 23 লিটার সকাল বিকাল দিয়ে।
হ্যাঁ, দুই বেলা দিয়ে 23 লিটার দুধের গ্যারান্টি থাকে।
আচ্ছা, বাট ক্লিয়ার তো একদম, 4টা বাটি ক্লিয়ার আছে।
হ্যাঁ, একদম চারটা বাটি ক্লিয়ার।
এই অবস্থায় 3 নাম্বার সিরিয়ালের এই গাবিটার দাম কত চাচ্ছেন?
এই গাড়িটার দাম চাচ্ছে 2,52,000 টাকা।
2,52,000।
জি
আচ্ছা, 2,52,000 টাকা দাম পড়বে। দর্শকরা কথা বলার সুযোগও পাবে। সিরিয়ালের 3 নাম্বার গাবিটা আমরা দেখে নিলাম দর্শক।
আর এই মুহূর্তে আমরা কিন্তু সাহিন ভাইয়ের কালেকশন দেখতেছি এবং প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন ওনারা করে থাকেন। আর দর্শক যারা এই মুহূর্তে দেশ বা প্রবাস থেকে আপনারা ভিডিওটি দেখছেন, আমি বিএম সানাউল আপনাদেরকে সর্বদাই যেটা বলে থাকি, গাভী কেনার আগে অবশ্যই গাভীর জাত, মান, গাভীর বয়স এগুলো বিবেচনা করবেন। যেহেতু এগুলো কম বয়সের গাভী, 2 দাঁত 4 দাঁত এই ধরনের গাভীগুলো দিয়ে যদি আপনারা খামার করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আশা করা যায় যে আল্লাহর রহমতে আপনাদের খামার দীর্ঘস্থায়ী হবে। আর যদি আপনারা একদম প্রথমে শুরুতেই একদম বেশি বয়সের 8 দাঁতের গাভী দিয়ে শুরু করেন, সেক্ষেত্রে কিন্তু খামারটা বেশি দিন টিকে রাখাও মনে হয় সম্ভব হবে না। সাহিন ভাই কি মনে করেন?
জি ভাই, এইগুলো গাভী নিলে ভাই যে কোনো দর্শক ঠকবে না ভাই।
আচ্ছা
আরে গাভী 4 লাখ টাকা কিনলে মনে করেন বাচ্চারা মরে গেলে 2 লাখ টাকায় নস, আর এগুলো গাভী মনে করেন কোনদিন নস হবে না।
আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগের জন্য মোবাইল নাম্বারটা একটু দর্শকদের জানাবেন,
0170170688013।
এই নাম্বারে দর্শক যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, এই নাম্বার দর্শক আমার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে এই নাম্বারে।
আচ্ছা, আর নতুন দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান যারা একদম নতুন?
নতুন দর্শক ভাইরা মনে করেন যে গাভীগুলো লালন পালন করার জন্য আমার কাছে সরাসরি মনে করেন যে 3টা লেগ আর 4টা লেগ আমার বাসায় বসে থাকি দহন করে নিয়ে, আর 3টা যে দর্শক একসাথে নিলে মনে করেন গাড়ি ভাড়া রাখাল খরচ একদম ফ্রি।
জি, 3টা গাভী।
হ্যাঁ, 3টা গাভী যে দর্শক ভাই একবার একসাথে নিলে পারে রাখাল খরচ গাড়ি ভাড়া যে যে দেশে বাসা থাকুক একদম গাড়ি ভাড়া একদম রাখাল খরচ একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রি রাখবেন।
জি,
আচ্ছা, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।